ছোট মাঝারি ব্যবসায়ী, বেকার ছেলে মেয়ে, আমাদের
এই ত্রিপুরা রাজ্যের মধ্যে বিজেপির আরেক দোসর তিপ্রা মথা, আইপিএফটি, তাদের উৎস কোথায়? উৎস সেই টিইউজেএস। এই টিইউজেএস থেকে শাখা প্রশাখা বেরিয়ে ABCD থেকে Z পর্যন্ত অনেকগুলো দল হয়েছে, আরও হবে। এবং আজকে যারা আছে এরাও কোথাও আবার নিশ্চিহ্ন হয়ে যাবে, আবার শাখা প্রশাখা তৈরি হবে। কি তাদের ভূমিকা? স্বাধীন ত্রিপুরা, তিপ্রাল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ড, তিপ্রাসা, থানসা। আসল কথা হলো, তিপ্রাসা শব্দটা হলো তাদের জন্য এটিএম কার্ড, আর থানসা শব্দ হলো পাসওয়ার্ড। এই তিপ্রা